বন্ধুরা কীভাবে ঘুমাচ্ছে রনিত, ডাকছি তো উঠছে না, দেখো তোমরাই বলো কত বেলা হয়ে গেছে, 9:30 বাজে, এখনও ঘুমাচ্ছে। দেখো
এখন বাজে সকাল 8টা বাজে। সকালবেলা দেখলে চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন যাব আমি কাজে, তার জন্য রেডি হয়ে গেছি। তো রনিত তো এখনও উঠছে না, দেখতেই পেলে কীরকম ঘুম ঘুমাচ্ছে। আর বন্ধুরা আরেকটা কথা বলি, আমার মোবাইলটা একটু খুব একটা ভালো শোনা যায় না, তো মোবাইল কিনবো, একটু তাড়াতাড়ি কেনার চেষ্টা করব।
সেটুকুর জন্য তোমরা পাশে আছো, সাথে আছো, এটাই আমার কাছে অনেক। তোমাদের আশীর্বাদে, তোমাদের মানে তোমাদের পাশে থাকাতে আমি এত দূর এগিয়েছি, এটাই অনেক ব্যাপার। আমি কখনো ভাবিনি যে আমি এত দূর এগোতে পারবো। আমি একটা সাধারণত ঘরের মেয়ে, হ্যাঁ, আমি ঘরে বসে থাকি, তাই ভেবেছিলাম একটু ইউটিউবটা করি। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে সব কিছুতে আমি অনেকটাই এগিয়ে এসেছি। মানে তোমরা এরকমই আমার সাথে থেকো, তোমাদের সাথে থাকাটাই আমার অনেক বড় ব্যাপার। তোমরা এরকম সাথে থেকো, পাশে থেকো, আমাকেও তোমরা সাথে সবসময় সাথে পাবে, পাশে পাবে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
কাজ থেকে এসে রান্নাবাড়িতে লেগে পড়লাম বন্ধুরা। ওই যে লাল ডাঁটা শাক তোমাদেরকে দেখেছিলাম, সেই লাল ডাঁটা শাক কালকে বানালাম। আর এদিকে ছোটো চিংড়ি মাছ ছিল অল্প, সেই ছোটো চিংড়ি মাছ আলু তারপরে কোয়াশ টোয়াশ দিয়ে একটা তরকারি বানালাম। এই যে আমার দেখো শাক ভাজা, লাল শাক ভাজা হয়ে গেছে। আর এই যে ছোট্ট পুঁটি মাছ ছিল, ওইটা অল্প কটা ভেজেছিলাম। তারপরে দেখো এদিকে কি বলতো, এদিকে যে আমাদের কোয়ার্টারের দিদিটা আছে, ওদের চাকু ঠাকুগুলো ধার ছিল না, আর আমিও তো ওটা দিয়ে সবজি কাটি, তো সেই জন্য ধার ছিল না। বললো দিদিটা, বললো তাহলে তুমি নিয়ে যাও দিদি ভাই, আমি ধার করে দিও, আমার এখানে কোথায় খুঁজবো আমি তো জানি না। সেই জন্য আমাদের বাড়ির সামনে দিয়েই গেল। আমি চাকুগুলো নিয়ে আসলাম, কাঁচি নিয়ে আসলাম, ওগুলো তো কিচেনে লাগে আমার, তো লোকটা পেলাম তাই করে দিচ্ছি। আর এদিকে দেখো রাত্রেবেলা আমরা ডিমার্টে এখানে একটা আমাদের এখানে নতুন, আমরা যেখানে থাকি তো সেখানে একটা নতুন ডিমার্ট খুলেছে, ওইখানে গেছিলাম। তো ওইখানে থেকে ঘুরে টুরে এসেছি। ওইখানে তো ভিডিও করা নিষেধ, তো ওখানে করতে পারিনি যেহেতু। তো এখানে একটা দোকানে আমার ছেলে মিষ্টি খেতে ভালোবাসে যেহেতু, তো ওর বাবা নিয়ে গেছে। ওই যে দেখো ওর বাবা দাঁড়িয়ে আছে। তো ছেলের দোকান থেকে মিষ্টি আনতে গেছে, ছেলে আর ছেলের বাবা। আর আমি রিলায়েন্সের সামনে দাঁড়িয়ে আছি। এখানে বিশাল বড় একটা রিলায়েন্স মার্ট আছে, দোকান মল আছে, মলের সামনেই দাঁড়িয়ে আছি। আমি যাইনি, তো ওর বাবা গেছে, ওর বাবা আর ও গেছে, মিষ্টি নিয়ে এসছে। ওই যে দেখো আসছে, তো অনেক ভিড় আছে। দেখো মিষ্টি, ছেলে আমার খুব খুশি মিষ্টি
পারিনি।
তো রিলায়েন্সের সামনে আমি দাঁড়িয়েছিলাম, তোমাদের রিলায়েন্সের ইয়েটা দেখাতে পারলাম। তো ডিমার্টে গেছিলাম, ডিমার্টের থেকে কী কী এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো রনিত কী এনেছে সেসব তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। কী কী এনেছো রণ?
এ দেখো, এদের দেখাচ্ছে চেসবোর্ড। চেসবোর্ড অ্যাকচুয়ালি চেসবোর্ডও আছে আর লুডোও আছে। তো আমরা তো জানি না ওটা খেলতে, ওই জন্য লুডোটা নিলাম। এটা ছেলে বসে বসে খেলবে, ছেলে আর আমি বসে বসে খেলবো, এর জন্য লুডোটা নিলাম। ওর বাবা তো থাকে না ঘরে, ওই জন্য আমরা মা বেটা খেলার জন্য নিলাম। তো এটা তো আমরা খেলতে জানি না যেহেতু, ওই জন্য এটা বাদই থাকুক। তো আর কি নিয়েছো?
আর
বার করে দেখো। এই যে ওর বাবার জন্য একটা চটি নেওয়া হয়েছে, একজোড়া হাওয়াই চটি একজোড়া নেওয়া হয়েছে। ওর বাবার জন্য একজোড়া প্যান্ট নেওয়া হয়েছে। ছেলেদের প্যান্ট সেরকম কিছুই নাই, হ্যাঁ, মেয়েদের থাকলে জামা কাপড় সুন্দর সুন্দর জামা কাপড় ডিজাইন ফিজাইন সব ভাল লাগে। তো যাই হোক, আর এই যে আমি তো ঘরোয়া জিনিস, মানুষটাই ঘরোয়া, ওই জন্য ঘরোয়া জিনিস নিয়েছি, আমি কিছু নিইনি। বাসন মাজার এইটা একটা নিলাম, আর এই গ্যাস লাইট।
রনিতের এক জোড়া চটি আনা হয়েছে, দেখি চটিগুলো দেখি। চটিতে অনেকগুলো চটি দেখে ও ধাঁধা খেয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেবে। বাচ্চা মানুষ তো, বড়দেরই একটা কীরকম লাগে, তো ও তো ছোটো। তো লাস্ট পর্যন্ত আমি বেছে টেছে দিয়ে এটাই বললাম এইটাই নাও, তো এটাই নিল। ছোটোবেলায় খেতাম সেই চকলেটগুলো ছিল।
এবারে রনিত কী খাবার এনেছে সেই প্যাকেট খোলা হচ্ছে। দেখো, তো মিষ্টি, মিষ্টি ছাড়া তো আদার্স কিছু না, কিন্তু কি মিষ্টি নিয়ে এসছে সেটাই দেখা হচ্ছে। তা আমিও জানি না কি মিষ্টি নিয়ে এসছে। এই দেখো, এটা হচ্ছে ও রসমালাই নিয়ে এসেছে। যাই হোক, ওর এর আগের বারেও এরকম নিয়ে এসেছিলো রসমালাই। দেখো এবারেও খাবে। দেখো ও বসেছে খাওয়ার জন্য, ও বলছে আমি কী খাচ্ছি, আমি জিজ্ঞেস করছি কী খাচ্ছে, ও বলছে রসমালাই, আমাকে খাওয়ার জন্য বলছে, কিন্তু মন কিন্তু চাইছে না। তো বন্ধুরা আজকে এতটুকুই।